তোমার ফোনের ব্ল্যাক লিস্টটা বানানো হয়েছিল যাতে দুষ্ট লোকে ফোন করে তোমাকে বিরক্ত না করে, কোনো খারাপ ব্যক্তির সংস্পর্শে যাতে তুমি না আসো। যদি কেউ তোমাকে ডিস্টার্ব করে তবে তাকে ব্লক করে রাখো। কিন্তু এই ব্লক লিস্টটাই এখন তৈরি হয়েছে XYZ কে ব্লক করে রাখার জন্য, ভালোবাসার মানুষটাকে ব্লক করে রাখার জন্য। যে মানুষটা হয়তো রাতে ডিনার না করলে তুমিও ডিনার করতে না, যে মানুষটা সকালে ব্রেকফাস্ট না করলে তুমি ব্রেকফাস্ট করতে না, আজ সেই মানুষটাই তোমার ব্লক লিস্টে। এরকম মনে হতো না যে ভালোবাসা মানুষটার কাছে যদি একটু নোকের আঁচড় লাগে তুমি পুরো পৃথিবীটাকে উল্টে পাল্টে রেখে দেবে। আজ সেই মানুষটাই ব্লক লিস্টে। একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেক রকম ভুল, খারাপ, সত্যি মিথ্যে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হয়। সম্পর্ক টিকিয়ে রাখার পেছনে দুজনেরই অবদান থাকে। যদি তুমি চাও একটা সম্পর্ক টিকিয়ে রাখতে তবে তুমি পারবে, যদি তুমি মনে ধান করে নাও যে আমি চাই না, তবে তুমি কখনোই পারবে না। যাই হোক, এই ব্লক লিস্টটা এখন তারই অপেক্ষায় রয়েছে যে ব্লক লিস্টের পেছন থেকে যদি কেউ একটা ফোন করে বা একটা মেসেজ করে তবে সেটাও ব্লক লিস্টে দেখাবে। একবার নতুন করে সুযোগ দেওয়া হোক না তোমার প্রিয় মানুষটাকে, দেখো না সে কী বলতে চাইছে, একবার যাচাই করে দেখো না যদি সে আবার ফিরে আসতে চায়, সে তার ভুল শুধরে আবার যদি চলে আসতে চায়। একবার BLOCKLIST ওপেন করো না, করেই দেখো না এই ব্লক লিস্টটা যদি তোমার লাইফটা আবার নতুন করে শুরু করতে সাহায্য করে। Thank you so much.